এই বাজারে প্রতিদিন 100 রকমের মাছ ওঠে। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। তো হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, কারণ আমি আজকে চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী ভিটবিলা বাজার থেকে। আজকে ভিটবিলা বাজারের ভিডিও আপনাদেরকে দেখাবো, মাছের ভিডিও। তো ভাই, মাছের বাজারের যে ভিডিওটা আজকে আমি দেখাবো, আপনারা দেখে পুরাই অবাক হয়ে যাবেন ভাই। আজকে আমি যে বাজারে আছি, ঐতিহ্যবাহী ভিটবিলা বাজারে, এই বাজারে 100 রকমের উপরে মাছ ওঠে। তো আপনারা নিজেরাই দেখতে পারছেন যে একজনই কত রকমের মাছ নিয়ে বসে আছে। এক পাশে ইলিশ মাছ, দেশি পদ্মার ইলিশ, এক পাশে গদা চিংড়ি, এক পাশে লৌচি, এক পাশে কাতল, এক পাশে মিনার কাপ এবং এক পাশে সিলভার কাপ এবং এক পাশে নদীর গাঙের গুড়া মাছ। তো ভাই, আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে ঐতিহ্যবাহী ভিটবিলা বাজারে কত রকমের মাছ ওঠে। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর নেক্সট ভিডিওতে আমি কোন হাটের ভিডিও করব অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।